আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। লন্ডনের পত্রিকাগুলো এরা খুবই মারাত্মক, মানে যার পিস লাগে মানে সহজে ছাড়ে না এই টাইপের। আপনারা জানেন যে লেডি ডায়না ছিলেন, প্রিন্সেস ডায়না। প্রিন্সেস ডায়নার পিছনে পত্রিকাগুলো মানে সে বেরোতে পারতো না, হাঁটতে পারতো না, ওই গোপন ক্যামেরা লাগিয়ে তারা পিছনে থাকতো। এবং এই সব কারণে এক সময় তিনি গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেন, ওই পিছনে সাংবাদিকরা ছিল তখন। তো এই কথাগুলো এই জন্য বললাম যে টিউলিপ সিদ্দিক শেখ হাসিনার বোনের মেয়ে এবং ব্রিটেনের একজন এমপি এবং প্রতিমন্ত্রী, তার পিছনেও এখন ব্রিটেনের পত্রিকাগুলো এমনভাবে লাগছে, সেটা হলো মানে তারা যেভাবেই হোক খুঁজে বের করবে যে কোথায় কোন সমস্যা করেছেন টিউলিপ, তার চাকরি খাওয়া যায় কিনা, শেখ হাসিনাকে বিপদে ফেলা যায় কিনা, বিভিন্ন ধরনের কাজ কারবার চলতেছে। এখন এই কথাগুলো এই জন্য বললাম যে সেটা হলো গতকালকের ফিনান্সিয়াল টাইমস, গতকাল ছিল শুক্রবার, টাইমসে একটা রিপোর্ট করেছে, সেটা হলো যে টিউলিপ সিদ্দিক একটা বাড়ি, একটা ফ্ল্যাট নিয়েছেন তিনি, এবং সেটা মাগনা নিয়েছেন এক বাঙালি লোকের কাছ থেকে, বিনামূল্যে ফ্ল্যাট হস্তান্তর হয়েছে। এবং তারা যে এখানে ভূমি মন্ত্রণালয় আছে, ভূমি মন্ত্রণালয় ভূমি সংক্রান্ত নথিপত্র তারা হাতে পেয়েছে ওই পত্রিকা, এবং যিনি মাগনা এই ফ্ল্যাটটা টিউলিপকে দিয়েছেন তার নাম হচ্ছে আব্দুল মোতালিফ, এবং সেটা তিনি দিয়েছেন দুই হাজার আট সালে, কোনো টাকা পয়সা ছাড়া, মানে একটা গিফট দিয়েছেন। এবং এই ফ্ল্যাটটা আব্দুল মোতালিফ কিনছেন দুই হাজার এক সালে এক লক্ষ পঁচানব্বই হাজার পাউন্ড, কিন্তু এটার বর্তমান মূল্য আছে সাড়ে ছয় থেকে সাত লাখ পাউন্ড, যার বাংলা টাকায় দাঁড়ায় ধরেন মোটামুটি এগারো কোটি টাকা। এবং এই ফ্ল্যাটটা হচ্ছে লন্ডনের কিং ক্রস এলাকায় অবস্থিত, এবং একসময় টিউলিপ এটাতে থাকতেন, তারপরে তার ভাই বোনরা থাকতেন। তো এখন তার দুইটা ফ্ল্যাট আছে এবং এটা ভাড়া পান, এটা তিনি সরকারকে জানিয়েছেন। তো হঠাৎ করে একজন ব্যবসায়ী মোতালিফ টিউলিপকে কেন এত দামি একটা জিনিস গিফট করতে গেলেন, কারণটা কি প্রশ্ন উঠেছে। এখন যিনি দিয়েছেন তিনি বলেছেন, মোতালিফ তিনি বলছেন যে টিউলিপের বাবা মা তাকে অনেক হেল্প করছেন এবং সেই জন্য কৃতজ্ঞতা স্বরূপ তিনি তাকে এই ফ্ল্যাটটা দিয়েছেন। কিন্তু প্রশ্ন উঠেছে যে এই যে ব্যবসায়ী, উনি হচ্ছেন আবাসন ব্যবসায়ী এই মোতালিফ, এবং তার সাথে সরকারের বিভিন্ন, আওয়ামী লীগ সরকারের বিভিন্ন হোমরা চোমরাদের সাথে তার উঠা বসা ছিল। এবং তার আরেকটা বাড়ি আছে লন্ডনে, ওই বাড়িতে এখন যিনি থাকেন তিনিও বাংলাদেশের আওয়ামী লীগ আমলের এক এমপির ছেলে থাকেন এখন।
তো এখন সমস্যা হচ্ছে যে টিউলিপের পিছনে সবাই লাগছে কেন? কারণ বাংলাদেশে যখনই দুদক একটা মামলা নিয়ে যখন মামলা পরিচালনা করছিল এবং যেখানে নাম ছিল টিউলিপের এবং শেখ হাসিনা পরিবারের রেহানা, জয়, সবার নাম ছিল এবং বলা হচ্ছিল চার বিলিয়ন ডলার তারা সরাইছেন রোসাটেক রাশিয়ান কোম্পানি, যেটা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছিল সাড়ে বারো বিলিয়ন ডলারের, সেখান থেকে নাকি তারা চার বিলিয়ন ঘুষ বা অন্যায়ভাবে টাকা নিয়েছেন তারা, এবং সেই টাকা নাকি তারা মালয়েশিয়ায় পাচার করেছেন বলে খবর বেরিয়েছিল। কিন্তু মালয়েশিয়ার কোন ব্যাংকে গেছে, কত তারিখ গেছে, এটা নিয়ে কোনো তথ্য নেই। তো আওয়ামী লীগ বলছে এগুলো ভুয়া সংবাদ। আবার লন্ডনের লেবার পার্টি, অর্থাৎ টিউলিপের পার্টি লেবার পার্টি যারা এখন ক্ষমতায়, তারাও বলছে এটা খুব ভুয়া সংবাদ। এবং খোদ ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমার তিনি বলছেন যে তার অফিস বলছে যে টিউলিপের প্রতি প্রধানমন্ত্রী এখনো আস্থাশীল, অর্থাৎ তিনি এটা বিশ্বাস করেন না, তিনি মনে করেন এটা একটা প্রপাগান্ডা, অথবা শেখ হাসিনা সরকার পতন ঘটেছে যেহেতু সে তার আত্মীয়, মানে তার অপরাধ, সে শেখ হাসিনার আত্মীয় কেন, সেই জন্য সবাই তাকে চেপে বসছে। এখন ইউকেতে একজন আরেকজনকে গিফট দিতেই পারে, এটা কোনো অন্যায় না, কিন্তু প্রশ্ন হচ্ছে এত বড় উপহার এগারো কোটি টাকা, যেখানে এইসব দেশে বাপই ছেলেকে দিতে চায় না দুই টাকার জিনিস, সেখানে এগারো কোটি টাকার জিনিস দিয়ে দিল, এটা কি গিভ অ্যান্ড টেকের মধ্যে পড়ে কিনা, হ্যাঁ বিনিময়ে ওই ব্যবসায়ী আওয়ামী লীগ থেকে কোনো সুবিধা নিয়েছেন কিনা, টিউলিপকে ব্যবহার করেছেন কিনা, এইগুলো নিয়ে বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে। এখন অনেকেই মনে করছেন যে একটার পর একটা ব্রিটেনের পত্রিকাগুলো ধারাবাহিক ভাবে মানে সিরিজ করার মতো, যে টিউলিপের পিছনে লাগছে, দুই দিন পর পর একটা সংবাদ ছাপায় এবং সেটা ভুয়া হইতে পারে, সত্য হইতে পারে। এবং এই পরিস্থিতিতে যে ব্রিটেনের যে টোরি পার্টি আছে, বিরোধী দল, তারা হয়তো চাপ তৈরি করতে পারে গভর্নমেন্টের উপর, যেহেতু টিউলিপ বর্তমানে একজন প্রতিমন্ত্রী এবং তার যে আর্থিক খাতে বিভিন্ন দুর্নীতি হয় এই ডিপার্টমেন্টের দায়িত্ব তিনি। এখন তিনি যদি হ্যাঁ দুর্নীতির সাথে সম্পৃক্ত হন, সুতরাং এটা বড় একটা প্রশ্ন। এবং টোরি পার্টির একজন এমপি দাবিও করেছেন যে এই বিষয়টি সরকারের একটু তদন্ত করা উচিত। তবে এখনো পার্লামেন্টে এটা নিয়ে কথাবার্তা হয়নি বা কোনো দাবি ওঠেনি। তবে অনেকেই মনে করছেন দাবি উঠতে পারে এবং যদি দাবি ওঠে সরকার হয়তো মেনে নিতে পারে এবং এটা তদন্ত হতে পারে। তবে এটা নিশ্চিত, তিনি যদি কোনো অন্যায় ক্রাইম না করে থাকেন তবে তাকে একদম ফাঁসিয়ে দেওয়া হবে বাংলাদেশের মতো, মানে এটা এখানে আশা করা যায় না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।